কুমিল্লায় বন্যার ভয়াবহতা বিপদসীমার উপরে, ট্রেন চলাচল বন্ধ, মহাসড়কও বন্ধ হওয়ার উপক্রম। কুমিল্লায় বন্যা পরিস্থিতির মারাত্মক অবনতি হয়েছে। গোমতীর নদীর পানি বাঁধ ছুঁই ছুঁই অবস্থায় আছে। বন্ধ হয়ে গেছে ঢাকা চট্টগ্রাম রেলপথে ট্রেন চলাচল। সেই সাথে কুমিল্লার 14 গ্রাম বাজারে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আজ বৃহস্পতিবার বেলা 12টা পর্যন্ত সর্বশেষ তথ্যে এসব জানা গেছে। এদিকে কুমিল্লার গোমতী নদীর পাড় থেকে সকল মানুষকে নিরাপদ আশ্রয় ও আশ্রয় কেন্দ্রে সরে যেতে অনুরোধ করেছেন জেলা প্রশাসন। কুমিল্লার উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও কয়েকদিনের টানা ভারী বর্ষণে পানিবন্দী হয়ে ঘর ছাড়া জেলার কয়েকটি উপজেলার লক্ষাধিক মানুষ। বানের স্রোতে ভেসে গেছে ঘরবাড়ির মূল্যবান আসবাবপত্র। আশ্রয়ের সন্ধানে মানুষ ছুটছে উঁচু স্থান ও আশ্রয় কেন্দ্রে। বিভিন্ন এলাকায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে সড়ক যোগাযোগ ব্যবস্থা। বন্যার্ত মানুষের আশ্রয়ের জন্য কুমিল্লার নাঙ্গলকোটে 54টি, বরুড়ায় 51টি, 14 গ্রামে 28টি এবং সদর উপজেলায় 3টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। জানা গেছে, জেলার 14 গ্রামেই অন্তত 60,000 মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। এছাড়া নাঙ্গলকোট উপজেলায় অতিবৃষ্টি ও বন্যায় অন্তত 40,000 মানুষ পানিবন্দী হয়ে পড়েন। অপরদিকে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে কুমিল্লার গোমতী নদীর পানি। ফলে নদীর চরের সকল অঞ্চল প্লাবিত হয়ে পানিবন্দী হয়েছে 4 শতাধিক পরিবার। সব মিলিয়ে কুমিল্লার বন্যা পরিস্থিতি ক্রমেই অবনতির দিকে যাচ্ছে। সূত্র বলছে, টানা বৃষ্টি ও ভারতের উজানের পানি খালগুলো দিয়ে ঠিকমতো নিষ্কাশন হতে না পারায় কুমিল্লার 14 গ্রামে আকস্মিক বন্যা দেখা দেয়, যার কারণে 14 গ্রাম পৌরসভা সহ উপজেলার 13টি ইউনিয়নের প্রায় 60,000-এরও বেশি মানুষ এখন পানিবন্দী হয়ে পড়েছেন। বিচ্ছিন্ন হয়ে পড়েছে আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থা। বন্যার পানি প্রবেশ করেছে উপজেলার পরিষদ ও স্বাস্থ্য কমপ্লেক্সে, যার কারণে চিকিৎসা সেবা বন্ধ হয়ে গেছে। ভেসে গেছে বিভিন্ন মাছের প্রজেক্ট, দিঘি ও পুকুর। এতে কয়েক কোটি টাকার মাছ ভেসে গেছে বলে জানা গেছে। মরে গেছে বেশ কয়েকটি পোলট্রি ফার্মের বিপুল পরিমাণ মোরগ মুরগি।
চৌদ্দগ্রাম উপজেলার নির্বাহী কর্মকর্তা বলেন, চৌদ্দগ্রামে ২৮টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এছাড়াও উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানে বানভাসী মানুষকে আশ্রয় দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। অচিরেই বন্যার্ত মানুষের মাঝে ত্রাণ কার্যক্রম চালানো হবে। এদিকে চান্দকরা এলাকাবাসী জানান, গতকাল রাতেও পানি অনেক কম ছিল, কিন্তু ভোর হওয়ার কিছুটা আগে থেকে পানি ঘরে প্রবেশ করে। ঘণ্টাখানেকের মধ্যে এলাকায় পানি ঢুকে দুপুরের দিক ঘরবাড়ি অর্ধেক তলিয়ে যায়। কুমিল্লা পানি উন্নয়ন বোর্ড বলছে, পানি নদীর বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হলেও গোমতীর বাঁধ অক্ষত আছে। আশা করছে বাঁধে তেমন সমস্যা হবে না। ফায়ার সার্ভিস সহ আমাদের বেশ কয়েকটি টিম নদীর তীরে অবস্থান করে পরিস্থিতি পর্যবেক্ষণে নিয়োজিত আছে।